আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো আমরা কিছু বিষয় আলোচনা করব সোলার প্যানেল নিয়ে। আমাদের এখানে আছে কিছু প্যানেল, দেখো এখানে আমাদের আছে, এটা হলো রহিম আফরোজের প্যানেল, মিনিমাম সতেরো থেকে আঠারো বছর বয়স। এটা প্রবলেম হয়েছে, এটাও চার্জ হচ্ছে না। আমাদের এখানে যতগুলো প্যানেল দেখতেছেন সবগুলো প্যানেলের সমস্যা, কোনো প্যানেলের চার্জ হচ্ছে না। এটা হলো এখানে লেখা আছে জার্মানি সেল, কিন্তু কি কোম্পানির এখানে ভিতরে লেখা নেই। এখানে একটা প্যানেল আছে, এটাও লেখা জার্মানি সেল, কিন্তু কি কোম্পানির ভিতরে লেখা নেই, পিছনে লেখা আছে এটা ব্লু কার্বন। আর এখানে আরেকটা আছে মরিতা কোম্পানির, এই প্যানেলটার মিনিমাম দশ বছর প্লাস বয়স, সেল ফ্রম জাপান এখানে লেখা। এই প্যানেলটাও খুবই ভালো মানের সেলের কারণে। আর আর এইখানে যে প্যানেলটা দেখতেছেন, এই প্যানেলটা মেবি তিরিশ বছর প্লাস বয়স, কারণ এই প্যানেলটা আমার বয়সেরও বেশি। এটা মিনিমাম আঠাশ থেকে তিরিশ বছর এই এই প্যানেলটার বয়স। যে ব্যবহার করতেছে উনি আমাদের কাছে আনছে ওনার ভাষ্য মতো। এখন এই প্লেটগুলো প্রতিটা প্লেটের এক একটা প্লেটের আপনার ভোল্ট আছে। যেমন দেখা যায় হলো প্লেটের হলো লাইট ফ্যান চলতেছে দিনের বেলায়, লাইট ফ্যান চলতেছে কিন্তু চার্জ হয় না। আসলে কাস্টমার বা যারা আমাদের থেকে সোলার নিয়ে ব্যবহার করেন তারা অনেক সময় মনে করেন যে দিনের বেলা প্রচুর পরিমাণে আপনার যখন ফ্যান চলে বা অনেক জোরে ফ্যান চলে বা আলো পায়, আলো জ্বলে, তখন মনে করে অনেকে মনে করে যে প্লেটগুলো মনে হয় ভালো আছে। আসলে না, প্লেটের দুটো জিনিস থাকে, এক এম্পিয়ার আর এক হলো ভোল্ট। ভোল্ট সহজে মারি যায় না, কিন্তু এম্পিয়ারগুলো কমে যায়। এম্পিয়ারগুলো কমে যাওয়ার ক্ষেত্রে ব্যাটারিগুলো চার্জ হয় না। এখন এখানে কিছু ব্যাটারি কিছু প্লেট আছে যেগুলো ভোল্ট নেই, আবার কয়েকটা প্লেট আছে যেটা হলো আপনার আপনার ভোল্ট আছে কিন্তু এম্পিয়ার নেই। সেটা আপনাদের সেটা আপনাদের সাথে আমি একের পর আপনাদেরকে আমি দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা প্রথম একটা প্যানেল আমরা চেক করতেছি, কিন্তু এখানে ভোল্ট আসতেছে কত সেটা আপনারা দেখেন। এখানে আসতেছে কিন্তু এগারো পয়েন্ট দুই বাই এগারো এরকম আসতেছে ভোল্ট। যেহেতু একটা আপনার প্যানেলের আপনার মিনিমাম ভোল্ট আসার কথা আপনার ষোলো, এখন দেখেন আবার ওর গোড়ায় যখন ধরছি তখন আসতেছে আট, মানে এটা অ্যাকুরেট ভোল্ট না, কারণ এই ভোল্টটা ওতে নাই। এতে যদি ফ্যান বা কোনো কিছু দেওয়া হয়, লোড দেওয়া হয়, তাহলে চলবে না কোনো রকমে। দেখেন ফ্যানটা ঘুরতেছে কিন্তু আসলে লোডে নেই, লোডে জিরো হয়ে যাচ্ছে। এখন এই সমস্যাগুলো হলে কিন্তু চার্জ হয় না। আর আপনারা কিভাবে বুঝতে পারেন, যেহেতু অনেকেই মনে করে যে ডাইরেক্ট ফ্যান চললে মনে হয় প্লেটগুলো ভালো থাকে, আসলে কিন্তু না। এই প্লেটটা কিন্তু এই প্যানেলটা কিন্তু কিছুটা ফ্যান ঘুরতেছিল, যে আনছে সে বলতেছে প্যানেল এখনো ভালো আছে, যে আপনার হলো ফ্যান ট্যান গুলো ঘুরতে ঘুরে লাইট দিলে জ্বলে কিন্তু চার্জ হয়। এখন বিষয়টা হলো এইখানে প্লেটটার হলো এম্পিয়ার নাই, কিন্তু ভোল্ট আছে পনেরো ষোলো, কিন্তু যে লাইন দেওয়া হচ্ছে মোটামুটি একটু ফ্যান বা ভারী লোড দেওয়া হচ্ছে সেই হলো বন্ধ হয়ে যাচ্ছে। এজন্য করে আমরা প্রতিটা প্যানেল একের পর এক আমরা চেক করতেছি আর কি। এই যে সামনে যেটা দেখতেছেন এটা হলো রহিম আফরোজের প্যানেল, এটা তো একদম প্রায় ভোল্টই নাই, আবার এম্পিয়ার তো নাই। এটা প্রায় পনেরো ষোলো বছরের মতো বয়স হয়ে গেছে এই রহিম আফরোজের এই প্যানেলটায়। তারপরেও এই প্যানেলটা আমরা একটু ট্রাই করে দেখবো সমস্যার সমাধান হয় কি, যদি না হয় এটা কোম্পানিতে আপনার আমরা পাঠিয়ে দিলে এটা পরিবর্তন করে দেবে। আর যে লোকাল জার্মানিগুলো প্যানেলগুলো পাওয়া যায়, যেহেতু এর কোনো আগামাতা ঠিক নেই, কোম্পানির ঠিক নেই, কে ইম্পোর্টার ছিল, কোথার থেকে নিয়ে আসা কে জানে, আসলে এগুলো পরিবর্তন করার ক্ষেত্রে বড় ধরনের বিপদের সম্মুখীন হইতে হয়। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন দেশি পণ্যগুলো ব্যবহার করার জন্য, যেগুলো দেশি ব্র্যান্ড, ভালো মানের ব্র্যান্ড আছে, দেশি পণ্য যেটা আম যার থেকে নেন সে না চলে গেলেও সে কোম্পানি থাকলে আপনারা পাবেন আর কি। আমরা এই যে প্যানেলগুলো চেক করছি, পরবর্তীতে আমরা প্রতিটা প্যানেলের আলাদা আলাদা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব যে প্যানেলগুলো ঠিক হয় কিনা। কিন্তু আমাদের হাতে যে প্যানেলগুলো আসছে এগুলো ঠিক না হওয়ার সম্ভাবনাটাই বেশি, কারণ এগুলো একদমই মানে মরা প্যানেল বলা যায়, ফেলানো ছিল এই আর কি।
তারপরেও আমরা চেষ্টা করে দেখব কি করা যায়। আর যারা আমাদের চ্যানেলে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর আপনি কি সম্পর্কে ভিডিও চান এবং কি ইলেকট্রনিকের তথ্য চান সেটা আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা মতো ভিডিও দেওয়ার। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।